আজকের সবচেয়ে বড় খবর, দেশের সমস্ত গাড়ি চালকদের জন্য উঠে আসলো এক বিরাট বড় নিয়ম। আর এই নিয়ম জানলে আপনিও খুশিতে লাফাতে বাধ্য, আর আপনাকে খরচা করতে হবে না একটা টাকাও। দেশের সমস্ত গাড়ি চালকদের জন্য এমনই এক বিরাট বড় নিয়ম পরিবর্তন করা হলো কেন্দ্র সরকারের পক্ষ থেকে। সুতরাং আপনিও যদি একজন গাড়ি চালক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আজকের এই আপডেটটি জেনে নিতে হবে, যার ফলে আপনি হাজার হাজার টাকা সাশ্রয় করতে পারবেন। তো চলুন কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের সমস্ত চালকদের জন্য কি নতুন নিয়ম জানানো হয়েছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি দেখার পর জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে এই মুহূর্তে বাইক বা চার চাকা কোন কোম্পানির কোন মডেলের রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো আজকের আপডেটে বলা হয়েছে দশ সেকেন্ড দেরি হলেই লাগবে না টোল, নিরানব্বই শতাংশ মানুষই জানেন না এই নিয়ম। তো বিস্তারিতভাবে বলা হয়েছে দূরের যাত্রার ক্ষেত্রে টোল প্লাজায় দীর্ঘক্ষণ অপেক্ষা করার অভিজ্ঞতা আশা করি আমাদের সবারই আছে। বহু বছর আগেও গাড়ির দীর্ঘ লাইন দেখা যেত, কিন্তু এখন পরিস্থিতির অনেকটা পরিবর্তন ঘটেছে। গাড়ি দাঁড়িয়ে থাকলে যাত্রী এবং চালক উভয়কেই অপেক্ষা করতে হয় অনেকক্ষণ, যা সত্যিই এক প্রকার ভোগান্তি। তবে নাগরিকদের সুবিধার্থে কেন্দ্রীয় সরকার আনলো ফাস্ট্যাগ সিস্টেম। এর ফলে টোল প্লাজায় আর দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় না চালকদের। টোল প্লাজায় ভিড় অনেক কমে যায় আগের থেকে। পাশাপাশি টোল ট্যাক্স সংগ্রহ অনেকটা বৃদ্ধি পেয়েছে। দু হাজার একুশ সালে টোল প্লাজার এই পরিষেবা যাতে ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায় তার জন্য মে মাসে নির্দিষ্ট নির্দেশিকা জারি করে National Highway Authority of India বলে দিয়েছে যে কি বলা হয়েছে সেই নির্দেশিকাতে টোল প্লাজাতে কর্তৃপক্ষ প্রত্যেকটি গাড়ির জন্য দশ সেকেন্ড করে সময় বরাদ্দ করেছে। এর অর্থ হলো টোল ট্যাক্স সংগ্রহ করার পর সময়ের মধ্যে গাড়িটিকে প্লাজা থেকে ছেড়ে দেওয়ার অনুমতি দেওয়া হয়। National Highway Authority of India স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যদি দীর্ঘক্ষণ ট্রাফিকের জন্য লাইন থাকে সেক্ষেত্রেও দশ সেকেন্ড সময় বরাদ্দ থাকবে এক একটি গাড়ির পিছনে। এর সঙ্গে রয়েছে আরও কিছু নিয়ম, কোনো গাড়ির লাইন টোল বুথ থেকে একশো মিটার অতিক্রম করা যাবে না, এর জন্য হলুদ লাইনও তৈরি করে রেখেছে কর্তৃপক্ষ। এর ফলে গাড়ি চালকরা টোল বুথ থেকে একশো মিটারের দূরত্ব বুঝতে পারেন। নির্দেশিকায় এমন কিছু বলা আছে যার সত্যি বেশ চাঞ্চল্যকর এবং গাড়ি চালকদের পক্ষে খুবই ভালো একটি খবর। যদি টোল প্লাজায় কোনো গাড়িকে দশ সেকেন্ডের বেশি টোল জমা দেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হয় তাহলে তার টোল ট্যাক্স মকুব করা হবে। ফাস্ট্যাগ ব্যবস্থা চালু করার প্রধান উদ্দেশ্যই টোল ব্যবস্থাকে আরও বেশি উন্নত করা। সেখানেও লাইনে দাঁড়িয়ে যদি সময় খরচ হয় তাহলে ভাড়া দিতে হবে না গাড়ি চালকদের। নির্দেশিকার এখানেই শেষ নয়, কর্তৃপক্ষ আরও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যদি কোনো কারণে গাড়ির লাইন একশো মিটার অর্থাৎ হলুদ সীমানা ছড়িয়ে যায় গাড়িগুলি টোল ট্যাক্স না দিয়েই যেতে পারবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই ব্যবস্থা নেওয়ার মূল উদ্দেশ্য হলো গাড়ি চালকরা যাতে কম সময়ে নিরাপদ ইলেকট্রনিক টোল পরিষেবা উপভোগ করতে পারে। দেশের পরিবহন ব্যবস্থাকে আরও বেশি উন্নত করার জন্যই কেন্দ্রীয় সরকারের এই প্রচেষ্টা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, মূলত দেশের সমস্ত চার চাকা চালকদের জন্য এবং চার চাকার মালিকদের জন্য এক বিরাট বড় নিয়ম আনা হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে।
এই নিয়মের ফলে আপনি যদি টোল ট্যাক্সে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনাকে আর দিতে হবে না টোল ট্যাক্স। বিভিন্ন টোল প্লাজায় যেভাবে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় ট্রাফিক যানজটের ফলে, সেই দিকে লক্ষ্য রেখে এবারে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কোনো গাড়ি চালক যদি দশ সেকেন্ডের বেশি অপেক্ষা করেন তাহলে তার থেকে আর টোল ট্যাক্স নেওয়া হবে না, সে একদম বিনামূল্যে ট্যাক্স ছাড়াই টোল প্লাজা অতিক্রম করতে পারবে। যদিও ভারতে এই নিয়ম চালু করা হলেও বাস্তবে এই নিয়ম কতটা পালন হবে বলে আপনি মনে করে থাকেন এবং টোল প্লাজায় আপনিও কি দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করেন? যদি আপনারও এইরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর মোদী সরকারের এই নিয়মে আপনি কতটা খুশি হয়েছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.